আসসালামু আলাইকুম। কাল থেকে বেগম খালেদা জিয়ার জীবন মৃত্যু সন্ধিক্ষণে অবস্থা দেখে আমরা যতটা কষ্ট পাচ্ছি, আর একটা কষ্ট পাচ্ছি যে ফেসবুক জুড়ে এক শ্রেণীর মানুষ খালেদা সম্পর্কে বিশাল রচনা লিখে যাচ্ছে এবং প্রচার করছে যে বিএনপি বাদে সবাই লিখছে, বিএনপির লোকজন খালেদাকে নিয়ে কিছুই লিখছে না। I mean seriously? এখন মনে করুন যে আপনার বাবা বা মা অথবা বাবা মার পরেই যারা আপনার কাছে শ্রদ্ধার খুব কাছে কেউ আপনি মনে করেন, তাদের একজন কেউ আইসিইউতে ভর্তি। আপনি এখন কি করবেন? তাকে নিয়ে সে যা যা করছে আপনার জন্য বা কারোর জন্য, আপনি সেটা নিয়ে বিশাল রচনা লিখে লাইক, কমেন্ট, বিভিন্ন ভাইরাল ট্রেন্ডে অংশগ্রহণ করবেন, নাকি আপনি আপনি যে ধর্মে বিশ্বাসী হন সেই ধর্মের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন? বিশ্বাস করুন, আমি অসংখ্য বিএনপির নেতাকর্মীদের সাথে নেতাকর্মীদের থেকে আইডিয়া নিয়েছি, কথা বলেছি, সবার শুধু একটাই কথা যে আল্লাহর কাছে প্রার্থনা করুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, তারপর নফল নামাজ পড়ুন, ঠিক আছে, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করুন। অসংখ্য বিএনপি নেতাকর্মী ঠিক এই কাজটা করছে, আমি জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে পড়েনি সেও এই কাজ করছে। এখন আপনারা যারা কোথায় থেকে এইসব একটার পর একটা রচনা লেখার সময় পাচ্ছেন বা মুড আসছে আপনাদের এসব রচনা লেখার, আমি আসলে বুঝতে পারছি না। এখন কথা হচ্ছে যে বেগম খালেদা জিয়া সবসময় তার ইমোশনটা ভিতরে রাখতেন, কখনো প্রকাশ করতেন না। বিএনপির অনুসারীরা এই মুহূর্তে ঠিক বেগম খালেদা জিয়ার মতো হয়ে গেছে। তারা কায়মন বাক্যে প্রার্থনা করছে আল্লাহর কাছে বা সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ যেন খালেদা জিয়াকে এই অবস্থায় ফিরিয়ে দেয় দেশের স্বার্থে। খালেদা জিয়ার এই অবস্থা নিয়ে যারা লাইক কমেন্ট কামাচ্ছেন, আল্লাহ আপনাদের উপর লানত দিক, ঠিক আছে? খালেদা জিয়ার ভালো চাইলে দয়া করে আল্লাহর কাছে প্রার্থনা করুন, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন, দেশের জন্য হলেও যাতে আল্লাহ ওনাকে ফেরত দেয় এই সময়। আমাদের দেশের খুব দরকার খালেদা জিয়াকে, আমাদের নিজেদের জন্য, ঠিক আছে? আল্লাহ হাফেজ।